একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা।
তো মানে কি বলে খবর তুলে ধরে মিডিয়ারা, সেই মিডিয়া থেকে মারার বিধান দিয়েছেন এখানকার বিধায়ক। তিনি কি বিধায়ক? বিধায়ক যদি হবে জন জননেতা দেখেছেন আটকে আবার তারা ফুলের মালা দিচ্ছে গলায়, এটা তারা লজ্জাজনক করে। আপনারা দেখেছেন যারা সত্য মানে মানে ব্লাডটা কি মানে ডোনেশনটা কি হবে মানে ফ্লপ হবে, এটাই হলো ওদের কালচার। আর আমরা টিএমসিরও হলে সেখানে লোক পাঠিয়ে দিই, ভাই যাও তুমি দিয়েছো, কেন রক্তের মানুষের প্রয়োজন, রক্তর কিন্তু তৈরি হয় না, রক্তের মানুষ দেওয়ার পরেই আর একটা মানুষ বাঁচে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু এরা কি করে, এরা সব জায়গায় মানে রাজনীতি করার চেষ্টা করে, এরা এছাড়া আর কোনো কাজ নেই, মানুষকে খালি ভুল বোঝাবার চেষ্টা করে। আপনারা দেখেছেন যারা সত্য মানে কি বলে খবর তুলে ধরে মিডিয়ারা, সেই মিডিয়া থেকে মারার বিধান দিয়েছেন এখানকার বিধায়ক। তিনি কি বিধায়ক? বিধায়ক যদি হবে জন জননেতা কাকে বলে? মিডিয়ারা তাদের কাজ করে। মিডিয়া মানে চতুর্থ স্তম্ভ, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, সেই মিডিয়াকে মারার বিধান দিচ্ছে। যখন ওই একটা স্কুলে নমিনেশন তারা আটকালো, আপনারা দেখেছেন, আটকে আবার তারা ফুলের মালা দিচ্ছে গলায়, এটা তারা লজ্জাজনক ব্যাপার। আরে কন্টেস্ট করো, কন্টেস্ট করে যেত, তারপর ফুলের মালা দাও না।
আহ, কিছুদিন আগে দেখলাম সিক্স লাইনে তৃণমূলরা।